আমি বিদেশ যাওয়ার মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছিল তার সাথে আমার সবকিছু হয়ে গেছে তারপরে ওই মেয়েটা আমাকে আলু বালু বুঝা বিদেশ পাঠাইলো বিদেশ যায়া কামাই গাজি করছি আর দিছি ও একবারে সবকিছু আমার টিয়া পয়সা খায়া দোস্ত আর ছেলে বিয়ে হারে নিয়ে রে বন্ধু কষ্ট লাগলো আর কি কমু কুয়া এ যুগের মেয়েরা সবাই এবার সবাই ডুপ্লিকেট একজনের সাথে সম্পর্ক সব সবকিছু হয়ে জনের বিয়ের নিয়ে থাকে হে আন্দাজে বন্ধু আমি বউটো পাচ্ছি একবার নিখুঁত লাকে দুটো পাওয়া যাবে কিনা সন্দেহ চাঁদের গায়ে কলম আছে আমার বইয়ের গায়ে